স্বাগতম বন্ধুরা JibJontu চ্যানেলে। আপনারা হয়তো জিরাফ, হাতি, বাঘ কিংবা সিংহের নাম শুনেছেন অনেকবার, কিন্তু কখনো কি শুনেছেন এমন এক প্রাণীর কথা যার শরীর জিরাফের মতো, কিন্তু পা আর পেছনটা যেন জেব্রার? একদিকে সে জঙ্গলের রাজকুমারীর মতো সুন্দর, অন্যদিকে আবার এতটাই লাজুক যে তাকে খুঁজে পাওয়াই ছিল এক সময় দুষ্কর। আজ আমরা জানব এমন এক রহস্যময় অজানা প্রাণীর গল্প, ওকাপি। ওকাপি কে? ওকাপি, যাকে বলা হয় জঙ্গলের জিরাফ, সে এক আশ্চর্য প্রাণী। জিরাফের পরিবারের সদস্য হলেও ওকাপির গলা ছোট, কিন্তু চেহারা যেন এক মিশ্র চরিত্র। সামনের দিকটা জিরাফের মতো, পেছনের পা দুটো জেব্রার মতো কালো সাদা ডোরা কাটা। এটি পাওয়া যায় শুধুমাত্র মধ্য আফ্রিকার কঙ্গোর ঘন রেইন ফরেস্টে। বিজ্ঞানীরা একে বলেন ওকাপিয়া জনস্টনি। ইতিহাস ও আবিষ্কার। প্রথম ইউরোপীয় অভিযাত্রীরা যখন কঙ্গোর জঙ্গলে যায়, তখন স্থানীয় পিগমি উপজাতিরা এই প্রাণীর কথা বলে। তারা একে বলতো আটি বা ওয়াফে। প্রথম দিকে ইউরোপের বিজ্ঞানীরা ভাবতেন এটা বুঝি কোনো কল্পকাহিনী। আঠারোশো নব্বই সালের দিকে ব্রিটিশ অভিযাত্রী হেনরি জনস্টন প্রথম ওকাপির চামড়া ও খণ্ডিত কঙ্কাল ইউরোপে পাঠান। তারপর থেকেই বিজ্ঞানী মহলে আলোড়ন পড়ে যায়। উনিশশো এক সালে ওকাপিকে আনুষ্ঠানিকভাবে আবিষ্কৃত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। দেখতে কেমন? ওকাপির শরীর চকচকে গাঢ় বাদামি রঙের, সামনের পা ও পেছনের পা সাদা কালো জেব্রার মতো ডোরা কাটা দাগ। তাদের বড় বড় কান অত্যন্ত সংবেদনশীল, দূরের আওয়াজও শুনতে পায়। মজার বিষয়, ওকাপির জিহ্বা এতটাই লম্বা যে সে নিজের চোখ ও কান চেটে পরিষ্কার করতে পারে। এটা দৈর্ঘ্যে প্রায় দু দশমিক পাঁচ মিটার এবং ওজনে দুশো থেকে দুশো পঞ্চাশ কেজি হয়। জীবনযাপন ও খাদ্যাভ্যাস। ওকাপি সাধারণত একা থাকতে পছন্দ করে। এরা দিনের বেলায় সক্রিয় থাকে আর সন্ধ্যার দিকে ঘুমায়। ওকাপি মূলত উদ্ভিদভোজী। তারা পাতার কুড়ি, লতাপাতা, ফল ও ছাল খায়। তাদের লম্বা জিভ গাছের উঁচু ডাল থেকেও খাবার টানতে সাহায্য করে।
বংশবৃদ্ধি ও বাচ্চা জন্ম। ওকাপির গর্ভধারণকাল প্রায় পনেরো মাস। একবারে একটি মাত্র বাচ্চা জন্ম দেয় মা ওকাপি। জন্মের পর বাচ্চা ওকাপি একেবারে নীরবে জঙ্গলে লুকিয়ে থাকে প্রায় ষাট দিন পর্যন্ত। এরা এতটাই লাজুক যে সেই সময় কোনো রকম গন্ধও ছাড়ে না, যাতে শিকারীরা খুঁজে না পায়। এ এক অবাক করা রক্ষার কৌশল। ওকাপির আত্মরক্ষার কৌশল। ওকাপি সাধারণত শিকার থেকে পালিয়ে বাঁচে। তার চামড়ার রং গাঢ় ও বনপরিবেশের সাথে মিশে যায়, ফলে দূর থেকে বোঝা যায় না। বিপদের সময় সে দ্রুত জঙ্গলের ভেতর দৌড়ে যায় এবং নীরবে থাকে। শব্দ না করে সে নড়াচড়া করে, যার ফলে শিকারীদের ধোঁকা দেয়। ভবিষ্যতের শিক্ষা। ওকাপির মতো প্রাণী আমাদের শেখায় জীববৈচিত্র্য কতটা গুরুত্বপূর্ণ। যে প্রাণীর অস্তিত্বই একশো বছর আগে সন্দেহের মধ্যে ছিল, সে আজ আমাদের প্রেরণা। প্রাকৃতিক পরিবেশ রক্ষা করতে হলে ওকাপির মতো প্রাণীদের বাঁচানোই মূল চাবিকাঠি। বন্ধুরা, এই ছিল জঙ্গলের সেই লাজুক রাজকুমারী ওকাপির গল্প। আপনি কি আগে কখনো এই প্রাণীর কথা শুনেছেন? নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন অজানা প্রাণীর গল্প পেতে সাবস্ক্রাইব করুন JibJontu চ্যানেলটিকে। বেল আইকনটাও প্রেস করে দিন, যাতে পরবর্তী জঙ্গল অভিযানের ভিডিও মিস না হয়ে যায়। পরবর্তী পর্বে আবার দেখা হবে একেবারে নতুন কোনো রহস্যময় প্রাণীর গল্প নিয়ে। ততদিন পর্যন্ত প্রকৃতির সাথে থাকুন, প্রাণীদের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। ধন্যবাদ।